আজকে ধর্ষণের বিরুদ্ধে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা গতকাল যে ধর্ষণ বিরোধী মঞ্চ তৈরি করেছিলাম, সেই মঞ্চ থেকে আমরা ঘোষণা দিয়েছি আজকে আমরা একটি মশাল মিছিল করব, ধর্ষণ বিরোধী পদযাত্রা করব। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা সেই গণপদযাত্রাটি সম্পন্ন করেছি। শুধু আমরা নয়, আমাদের সাথে ঢাকার আরো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের নারী শিক্ষার্থীরা যুক্ত হয়েছে। ইডেন কলেজ, বদরুন্নেসা কলেজ থেকেও মেয়েরা এসেছে আমাদের সাথে সংহতি প্রকাশ করতে। আজকে আমরা ধর্ষণ বিরোধী মশাল মিছিল শেষে আমাদের ধর্ষণ বিরোধী মঞ্চ থেকে পাঁচ দফা দাবি ঘোষণা করেছি। সরকারের কাছে ধর্ষকদের অতি দ্রুত বিচার বাস্তবায়নের কথা তুলে ধরেছি এবং সেই সাথে ধর্ষক ধর্ষিত ধর্ষিত হওয়ার তিন দিনের মধ্যে ধর্ষণ বিরোধী বিশেষ ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে বিচার কার্য দ্রুত সম্পন্ন করার জন্য আহ্বান জানিয়েছি। সেই সাথে শুধুমাত্র আসিয়া নয়, আসিয়ার পূর্ববর্তী আরো যত ধর্ষণ হয়েছে, তনু থেকে শুরু করে মুনিয়া থেকে শুরু করে আসিয়া পর্যন্ত যত ধর্ষণ হয়েছে, সবগুলা ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছি।